আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রশ্ন, ছোট ছেলে মেয়েদের জন্য খেলার উদ্দেশ্য মাটির বা প্লাস্টিকের তৈরি পুতুল কিনে দেওয়া যাবে কি? উত্তর, এ ব্যাপারে উলামা একরামের মতনৈক্য রয়েছে। তবে নির্ভরযোগ্য মত হল, খেলার উদ্দেশ্য ছোট মেয়েদের কোনো প্রাণীর পুতুল বা মাটির তৈরি বা প্লাস্টিকের তৈরি কোনো পুতুল কিনে দেওয়া জায়েজ নেই। প্রশ্ন, ক্রিকেট খেলার শরয়ী বিধান কি? উত্তর, যে কোনো ধরনের খেলা নিম্ন প্রদত্ত শর্ত সাপেক্ষে জায়েজ আছে, যথা খেলা একমাত্র শরীর চর্চা ও মানসিক প্রফুল্লতা উদ্দেশ্য হওয়া, খেলাধুলা পেশা হিসেবে গ্রহণ না করা, খেলায় জুয়া না থাকা, জুয়া যেমন জয়ী পক্ষকে পরাজিত পক্ষ হতে কোনো অর্থ প্রদানের শর্ত করা, শরীর সতরের সীমা লঙ্ঘন না করা, শারীরিক ক্ষতি বা অঙ্গহানি আশঙ্কা না থাকা, কোনো ফরজ ওয়াজিব ছুটে না যাওয়া আশঙ্কা থাকা। উল্লেখিত শর্তাবলী পাওয়া না গেলে কোনো খেলা জায়েজ নেই। উল্লেখিত শর্তাবলী পাওয়া না গেলে কোনো খেলাই জায়েজ নেই। বর্তমানে প্রচলিত ক্রিকেট খেলার উপরোক্ত শর্তসমূহ পাওয়া গেলে তা জায়েজ হবে। প্রশ্ন, ফুটবল খেলার কোনো পক্ষ জিতার জন্য দোয়া করা যাবে কি? উত্তর, ফুটবল খেলা মূলত জায়েজ থাকলেও বর্তমানে ফুটবল খেলা শরীয়ী বিরোধ একাধিক কাজ বিদ্যমান থাকা তা নাজায়েজ হয়ে গেছে। আর শরীয়তে নাজায়েজ কাজের প্রার্থনা করাও নাজায়েজ। তাই ফুটবল খেলার কোনো এর পক্ষ জিতার জন্য দোয়া করা যাবে না। প্রশ্ন, দাবা খেলা শরীয়তের দৃষ্টিতে জায়েজ আছে কি? উত্তর, হানাফি মাযহাব মতে দাবা খেলা জায়েজ নেই। প্রশ্ন, ক্যারাম বোর্ড খেলা শরয়ী বিধান কি? উত্তর, যে সমস্ত কাজে দুনিয়া আখেরাত ও স্বাস্থ্যগত কোনো কল্যাণ নেই, সেসব অনর্থক কাজে সময় ব্যয় করা শরয়ী নিষেধ। আর ক্যারাম বোর্ড খেলার ব্যাপারে কোনো ধরনের কল্যাণ নেই, অতএব সেটাও নাজায়েজ। প্রশ্ন, সাপ, বেজি, বানর ইত্যাদি প্রাণীর খেলা দেখিয়ে বিনিময় নেওয়া জায়েজ আছে কি? উত্তর, সাপ, বেজি, বানর ইত্যাদি প্রাণীর খেলা দেখানো, বিনিময় দেওয়া নেওয়া কোনোটাই জায়েজ নেই। প্রশ্ন, বাদ্যযন্ত্র ক্রয় বিক্রয় করা জায়েজ আছে কি? উত্তর, যে সমস্ত বাদ্যযন্ত্র কেবল বাজনা বাজানোর উদ্দেশ্যে ব্যবহার হয় তা ক্রয় বিক্রয় করা জায়েজ নেই, কারণ এতে গুনাহের কাজে সহযোগিতা করা হয়। প্রশ্ন, কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করা জায়েজ আছে কি? উত্তর, যদি টাকা দিয়ে ফরম নিয়ে কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হয় তাহলে তা সুদ ও জুয়ার অন্তর্ভুক্ত হওয়া এ ধরনের কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করা জায়েজ হবে না। তবে যদি ফরম কেনা ব্যতীত অংশগ্রহণ করা যায় তাহলে সেখানে অংশগ্রহণ করা বা তা থেকে প্রাপ্ত পুরস্কার গ্রহণ করা জায়েজ আছে। প্রশ্ন।